প্রত্যেকটা শাড়ি রং কস গ্যারান্টি এবং পঞ্চাশ টাকা করে।
এগুলো তিনশো পঞ্চাশ।
জি, এই যে এটা হলো, জি এটা হলো জমিনটা, জরির মধ্যে সাদা বাহার, প্রত্যেকটার মধ্যে ছয়টা করে কালার হবে টাকা করে।
এই যে এগুলো, এগুলো মাত্র একশো সত্তর টাকার শাড়ি। আচ্ছা, এর মধ্যে হচ্ছে ছয়টা করে কালার হবে। আচ্ছা, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
কাজ করাও নিতে পারে, প্রিন্টের মধ্যে নিতে পারে, তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, টাঙ্গাইলের শাড়ি নিয়ে ব্যবসা করবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন,
এই যে দেখেন, এগুলো হচ্ছে বক্সে থাকবে, বক্স শাড়ি।
জি প্রতিটার মধ্যে একটা একটা করে বক্স থাকবে, নিতে চাই নিতে পারবে।
আচ্ছা, ওকে।
দাম রাখবো দুইশো চল্লিশ টাকা করে।
আচ্ছা, এই সাইডে যত কালেকশন সব হচ্ছে আপনাদের tangail saree, তাই না?
জি ডিজিটাল প্রিন্টের শাড়ি, এই যে এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি, এগুলো নিতে পারবে।
আচ্ছা, আচ্ছা,
বয়েল শাড়ি, মকবুল প্রিন্টের সুইচ বয়েল শাড়ি।
এগুলো হচ্ছে ভয়েল শাড়ি। আচ্ছা, তো আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইজান, আপনার এখানে এই সাইডে দেখতে পাচ্ছি সব হচ্ছে প্রিন্টের শাড়ি।
যে এগুলো সব প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়ি আছে এবং নর্মাল প্রিন্টেরও শাড়ি আছে।
আচ্ছা,
আজকে সব আমার এখানে প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, বিভিন্ন কোয়ালিটির জামদানি কোয়ালিটিরও শাড়ি আছে, শুধু পাইকারি।
ওকে, আর কি কি শাড়ি আছে আপনাদের কাছে? আচ্ছা, শুধু তো পাইকারি বিক্রি করেন। আর যারা হচ্ছে আপনাদের এই প্রতিষ্ঠানটি ভিজিট করবে, মকবুল প্রিন্ট শাড়ি, যারা সরাসরি আপনাদের প্রতিষ্ঠান ভিজিট করবে কোথায় আসতে হবে?
জি এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর, বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান।
আচ্ছা,
যে কোনো রিক্সাওয়ালারা বলবেন যে ভাই আমি কাশেম মার্কেট যাব, তাহলে আমার দোকানে নিয়ে আসবে।
আর আপনার আচ্ছা, আর যদি কেউ অনলাইনে নিতে চায় স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে স্ক্রিনের নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে সরাসরি মাল দেখতে পারবেন।
ওকে, তো চলেন এক এক করে আমরা একটু দেখানো শুরু করি।
আমি সর্ব ডিজিটাল প্রিন্টের শাড়ি, জি ডিজিটাল প্রিন্টের শাড়ি, এই যে এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি।
শুরুতে আজকে কি শাড়ি দেখাবেন? এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি। আচ্ছা আচ্ছা
ডিজিটাল প্রিন্টের শাড়ি আপনারা দেখবেন সারা বাংলাদেশে ছয়শো পঞ্চাশ সাতশো টাকা ডিজিটাল প্রিন্টের শাড়ি।
আচ্ছা, আর আপনারা কত টাকা দিচ্ছেন?
আমরা ডিসকাউন্ট অফারে দাম রাখবো মাত্র পাঁচশো বিশ টাকা করে।
মাত্র পাঁচশো বিশ টাকায় পাইকারি।
জি পাইকারি বান্ডেলে বান্ডেল মাল নিতে হবে, সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে ডিজিটাল প্রিন্টের শাড়ি দাম রাখবো পাঁচশো বিশ টাকা করে।
পাঁচশো বিশ টাকা।
জি বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইন মিলাই নিতে পারবে, দাম রাখবো পাঁচশো বিশ টাকা করে।
আচ্ছা, ওকে, ডিজিটাল প্রিন্টের শাড়ি দাম রাখবেন মাত্র পাঁচশো বিশ টাকা।
ডিজিটাল প্রিন্টের শাড়ি সর্বনিম্ন ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা, এর কমে নাই, কিন্তু আমরা দিতেছি পাঁচশো বিশ টাকা করে।
আচ্ছা, আপনারা দিচ্ছেন পাঁচশো বিশ টাকা। ওকে,
তারপরে আমার কাছ থেকে এই যে এগুলো নিতে পারবে বয়েল শাড়ি, মকবুল প্রিন্টের সুইচ বয়েল শাড়ি, নাম হলো আঁচল, সুইচ বয়েল আঁচল, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
এগুলো হচ্ছে ভয়েল শাড়ি। আচ্ছা, চারশো বিশ টাকা।
জি পাঁচশো পঞ্চাশ টাকা, আমাদের ভিডিও দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন প্রতি ডিসকাউন্ট অফারে দিতেছি চারশো বিশ টাকা করে।
এগুলো সবই হচ্ছে আসল শাড়ি, মকবুল প্রিন্টের আসল শাড়ি।
জি মকবুল প্রিন্টের আঁচল শাড়ি, ভালো কোয়ালিটির শাড়ি নিতে চাইলে এই যে এগুলা বয়েল শাড়ি, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
ওকে, চারশো বিশ টাকা।
জি কালার আছে, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
এর মধ্যে প্রচুর ডিজাইন কালার হবে, তাই তো?
জি অনেক ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
এই সাইডে এগুলো হচ্ছে নাইস ভয়েল শাড়ি।
জি নাইস বয়েল শাড়ি, এই যে দেখেন নাইস বয়েল শাড়ি,
ওকে,
চারশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন দাম রাখবো প্রতি পিসে একশো টাকা ডিসকাউন্ট, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ। আচ্ছা, নাইস ভয়েল শাড়ি তিনশো পঞ্চাশ।
জি, তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি রং কস গ্যারান্টি এবং ফাক্কা বারো হাত, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো তো বারো হাতের শাড়ি হবে, তাই না? আচ্ছা,
বয়েল
এগুলো হচ্ছে নাইস ভয়েল, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
এখানে যত কালেকশন সব হচ্ছে নাইস ভয়েল।
জি না, পঞ্চাশ টাকা করে।
এগুলো তিনশো পঞ্চাশ।
জি,
এই যে এগুলো তিনশো পঞ্চাশ। তো সানি ভাই, এই সাইডে যে কালেকশনগুলো,
এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল, এক বান্ডেলে পঁচিশ পিস করে।
আচ্ছা আচ্ছা, এক এক বান্ডিলে পঁচিশ পিস করে থাকে।
তার তারপরে দেখেন এগুলো আছে প্রাইডের ক্যাটালগ শাড়ি।
আচ্ছা আচ্ছা
এই যে প্রাইডের ক্যাটালগ শাড়ি, এগুলো হলো প্রাইডের ক্যাটালগ শাড়ি।
আচ্ছা,
এই যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
ওকে, এগুলো কত করে দিবেন?
এগুলো একটা শাড়ির দাম চারশো টাকা, কিন্তু এখন প্রতি পিসে একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তার মানে তিনশো টাকা।
জি, তিনশো টাকা করে রাখবো।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো টাকা করে দিচ্ছেন,
এই যে ক্যাটালগ শাড়ির দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা। ক্যাটালগ শাড়ি মাত্র তিনশো টাকা।
জি, বিভিন্ন ডিজাইন আছে। এই যে এক বান্ডালে এরকম পঁচিশ পিস করে থাকে, পাঁচটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, মাত্র তিনশো টাকা করে। এগুলো হচ্ছে,
প্রত্যেকটার মধ্যে এরকম একটা ছবি দেওয়া থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, তিনশো টাকা।
এই যে এগুলো সব ক্যাটালগ শাড়ি, বিভিন্ন ডিজাইন আছে। আপনারা সব কোয়ালিটি মিলে পঞ্চাশ পিস নিতে পারবেন, এক আইটেমেরও পঞ্চাশ পিস নিতে পারবেন।
ওকে,
পঞ্চাশ পিস মাল নিলে শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পাইয়া তারপরে দিবেন। আমার কাছে প্রিন্টের শাড়ির সাথে আপনার টাঙ্গাইলের শাড়িও নিতে পারবেন। নিম্ন শাড়ি আছে, অনলাইন শাড়ি।
আচ্ছা,
এই যে এগুলো সব অনলাইন শাড়ি, পাটি শাড়ি বলে, দাম রাখবো মাত্র একশো সত্তর টাকা করে।
অনলাইন শাড়ি।
অনলাইন শাড়ি একশো সত্তর টাকা করে।
এগুলো হচ্ছে একশো সত্তর টাকার শাড়ি।
এই যে এটা হলো জি এটা হলো জমিনটা, আর এই যে এটা হলো আঁচল, দাম রাখবো মাত্র একশো সত্তর টাকা করে।
এগুলো মাত্র একশো সত্তর টাকার শাড়ি। আচ্ছা আচ্ছা, এগুলো একশো সত্তর টাকায় শাড়ি।
জি, অনলাইন শাড়ি একশো সত্তর টাকা করে। এগুলো সব বান্ডেলে বান্ডেল, এক বান্ডেলে আট পিস করে থাকে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এটা বলে সাদা বাহার, ফুল বডি প্রিন্টের মধ্যে নিচে এবং উপরে দোনো সাইডে কাজ করা থাকবে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলা রাখবো তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা করে।
এটা হলো জমিন, এই যে এটা হলো আঁচল, দাম রাখবো তিনশো বিশ টাকা করে।
আচ্ছা, তিনশো বিশ টাকা।
জি, এগুলা শাড়ি নিতে পারবেন টাঙ্গাইলের সুতি শাড়ি, টাঙ্গাইলের সুতি শাড়ি দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো হচ্ছে টাঙ্গাইলের সুতি শাড়ি, তিনশো পঞ্চাশ।
জি, জরি,
আচ্ছা, এগুলো আবার জরি শাড়ি।
এটা দেখেন জরির মধ্যে সাদা বাহার, এটা ফুল বডির মধ্যে এরকম জরি দেওয়া থাকবে।
আচ্ছা
এই যে এটা হলো জমিন, আর এই যে এটা হলো আঁচল, এই যে আঁচলের ফুল বডির মধ্যে আমরা জরি দেওয়া আছে, দাম রাখবো মাত্র তিনশো বিশ টাকা করে।
আচ্ছা, এটা প্রাইস মাত্র তিনশো বিশ টাকা করে।
জি, তিনশো বিশ টাকা করে। প্রত্যেকটার মধ্যে ছয়টা করে কালার হবে, দাম রাখবো তিনশো বিশ টাকা করে।
এর মধ্যে হচ্ছে ছয়টা করে কালার হবে। ওকে, তিনশো বিশ টাকা।
তান বেনারসি, এই যে দেখেন এটা হলো জমিন, আর এই যে এটা হলো আঁচল।
এগুলো হচ্ছে কাতান বেনারসি শাড়ি। আচ্ছা, এগুলো হচ্ছে জমিন। আচ্ছা,
কাতান বেনারসি, প্রতিটার মধ্যে চারটে করে কালার থাকবে।
এগুলো প্রাইস
এগুলো দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা করে।
জি, প্রতিটার মধ্যে চারটে করে কালার থাকবে।
আচ্ছা
এই যে অনেক ডিজাইন আছে, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা
আমি আরেকটা খুলে দেখাই দিই। এই যে এগুলো হলো কাতান বেনারসি, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা,
এই যে জি কাতান বেনারসি, দাম রাখবো পাঁচশো টাকা করে।
এগুলো পাঁচশো টাকা করে দাম।
এগুলো হচ্ছে টাঙ্গাইলের মধ্যে সুতি শাড়ি।
এগুলো হচ্ছে টাঙ্গাইলের সুতি শাড়ি।
জি, জামদানি কোয়ালিটি। এই যে দেখেন,
আচ্ছা,
এটা হলো আঁচল,
এটা হচ্ছে জমিন।
আর এই যে এটা হলো জমিন, জমিন এবং এই যে এটা হলো আঁচল।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
দাম হলো মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা করে।
এগুলো হচ্ছে গায়ে হলুদের শাড়ি।
জি, গায়ে হলুদের জন্য মাত্র তিনশো টাকা করে। এক বান্ডেলে থাকে চার পিস করে, যদি কেউ চার পিস করে নেয় এগুলোর দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা করে।
জি
এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের শাড়ি।
জি, এই যে এটা হলো জমিন, ফুল বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, প্রাইস থাকবে।
দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে। মুরব্বীদের জন্য অনেক ভালো কোয়ালিটির শাড়ি, ফুল বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা,
যে দেখেন, মুরব্বীদের জন্য অনেক ভালো কোয়ালিটির শাড়ি, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো হচ্ছে মুরব্বিদের শাড়ি, তিনশো পঞ্চাশ।
জি, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো আবার প্রিন্টের মধ্যে। আচ্ছা, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
কাজ করাও নিতে পারে, প্রিন্টের মধ্যে নিতে পারে, তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
আবার এই যে এগুলো নিতে পারবে, এগুলো হলো টাঙ্গাইলের মধ্যে ফুল বডি কাজ করা কুচি শাড়ি, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
এগুলো হচ্ছে কুচি শাড়ি, কুচি শাড়ি মাত্র পাঁচশো টাকা।
জি, কুচি শাড়ি, এটার মধ্যে চারটা করে কালার, একটা ডিজাইনারে চারটা করে কালার হবে, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা, কুচি শাড়ি মাত্র পাঁচশো টাকা। এটার মধ্যে চারটা করে কালার হবে, পাঁচশো টাকা।
জি, এই যে দেখেন
এই যে দেখেন, টাঙ্গাইলের কুচি শাড়ি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে নিতে পারবেন। আবার
এখানে টাঙ্গাইলের শাড়ির প্রচুর প্রচুর কালেকশন।
এই যে দেখেন এগুলো সব, এগুলো
যারা টাঙ্গাইলের শাড়ি নিয়ে ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন
এই যে দেখেন, আচ্ছা,
কুচির মধ্যে দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা করে।
জি, মাত্র ছয়শো টাকা করে।
ওকে, রাজরানী শাড়ি।
আবার নিতে পারবেন, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে বক্সে থাকবে, বক্স শাড়ি।
জি, প্রতিটার মধ্যে একটা একটা করে বক্স থাকবে।
আচ্ছা, এটার নাম হচ্ছে রাজরানী শাড়ি,
জি, রাজরানী শাড়ি, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
জি,
এগুলো কি শাড়ি?
সিকোয়েন্স শাড়ি।
সিকোয়েন্স শাড়ি।
জি,
ওকে, সিকোয়েন্সের শাড়ি। এগুলো দেখেন সিকোয়েন্স শাড়ি মাত্র দুশো চল্লিশ টাকা।
দাম রাখবো মাত্র দুইশো চল্লিশ টাকা করে। জি, এই যে এটা হলো আঁচলটা, দাম রাখবো দুইশো চল্লিশ টাকা করে।
সিকোয়েন্স শাড়ি মাত্র দুশো চল্লিশ। আচ্ছা, ওকে, এগুলো সব হচ্ছে কালার।
কালার যে যেই কালার নিতে চায় নিতে পারবে, দাম রাখবো দুইশো চল্লিশ টাকা করে।
ওকে, আচ্ছা, এই সাইডে যত কালেকশন সব হচ্ছে আপনাদের tangail saree, তাই না?
জি জি, এই যে এগুলা নিতে পারবে, এই যে এই শাড়ি নিতে পারবে, এটা হলো অনলাইন শাড়ি, দাম রাখবো দুইশো বিশ টাকা করে।
টাঙ্গাইল শাড়ির ভরপুর কালেকশন ভাইদের কাছে। অনলাইন শাড়ি। আচ্ছা, অনলাইন শাড়ি মাত্র দুইশো বিশ টাকা।
জি, দুইশো বিশ টাকা করে। এটা হলো জমিন, এই যে এটা হলো আঁচল, দাম রাখবো দুইশো বিশ টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, দুইশো বিশ টাকা।
এটার মধ্যে আবার সাদা কালো হয়, দাম একই দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে দুইশো বিশ টাকার শাড়ি।
তখন শাড়ি পপকর্ন শাড়ি রাখবো তিনশো টাকা করে।
এটা হচ্ছে পপকর্ন শাড়ি, মাত্র তিনশো টাকায় পপকর্ন শাড়ি।
জি, এ কালার হয়, যার যার কালার লাগে নিতে পারবে।
আচ্ছা, এটার মধ্যে দশটা কালার হয়, যার যে কালার নিতে পারবে।
আবার আমার কাছ থেকে অন্য নিতে পারবে। এই যে এগুলো সব পঞ্চাশ টাকা করে, অন্য সব পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ওড়নার কালেকশন, ওড়না সব পঞ্চাশ টাকা।
এই যে বালিশের কভার আছে মাত্র চল্লিশ টাকা পিস।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.